হালাল খাও তাহলেই শুকরিয়া আদায় হবে, আর শুকরিয়া আদায় হলেই নিয়ামত টিকে থাকবে, না হলে নিয়ামত নষ্ট হয়ে যাবে। শুকরিয়া আদায় করলে নিয়ামত স্থায়ী হয়, আর শুকরিয়া আদায় না করলে নিয়ামত অস্থায়ী, ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে নেই, সকালে আছে বিকালে নেই। কল্পনাই করতে পারেন না যে এরা আকাশ থেকে যেন এমনভাবে আছাড় খেয়ে পড়লো ধস নামার মতো হঠাৎ করে। মানুষ কল্পনা করতে পারে না যে এরা এত সুখের জীবন কোথায় কোথায় চলে গেল তাদের জীবনগুলি। এটা হচ্ছে শুকরিয়া আদায় না করার ভয়াবহ পরিণাম। আর হালাল রুজি ভক্ষণ করা মানে শুকরিয়া আদায় করা। হারাম যদি আপনি হারামের সংমিশ্রণ ঘটান, হালালও খাচ্ছেন হারামও খাচ্ছেন। অধিকাংশ মুসলিমদের অবস্থা যে হালালও খায় হারামও খায়। এটা তো মুসলিমেরা অনেকে কিছু হালাল উপার্জন আছে, তারা বৈধ, মেহনত পরিশ্রম করছে, শ্রম দিচ্ছে, আর তারপরে আয় ইনকাম করছে। আর কিছু আছে অবৈধ। শুধু পার্থক্য হচ্ছে কম আর বেশি, কারো রুজি হারাম বেশি, কারো হালাল বেশি, এই পার্থক্য। তো এইরকম যদি আমাদেরও জীবনযাপনটা হয়, আমাদের রুজির অবস্থা হয়, তাহলে তো পার্থক্য কোথায় থাকলো?